Welcome friends, Loksabha ভোটের ক্ষেত্রে ভোট দিতে যাওয়ার জন্য সবেতন ছুটির বিজ্ঞপ্তি প্রকাশিত করল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। অর্থাৎ সারা ভারতবর্ষের জন্য এই বিজ্ঞপ্তি প্রযোজ্য, যেটা বলা হচ্ছে ফেজ ওয়াইজ পেড হলিডে। আমি সরাসরি টপিকে চলে যাচ্ছি। Grant of paid holiday to employees on the day of poll, যেটা পরিষ্কার বলা হচ্ছে ভোট দিতে যাওয়ার জন্য সবেতন ছুটি পাবে প্রত্যেকে, এবং যদি কোনো এমপ্লয়ার এইটা মানতে না চায়, অর্থাৎ যদি তিনি তার কোনো এমপ্লয়ের বেতন কেটে নেন, সেক্ষেত্রে তার ফাইন হবে, শাস্তি হবে, এবং সেই শাস্তিটা পাঁচ হাজার টাকা পর্যন্ত ফাইন হতে পারে। কিন্তু এক্ষেত্রে কিছু ছাড় দেওয়া আছে যে যদি দেখা যায় কোনো একটি ডিপার্টমেন্টে এমন কোনো এমপ্লয়ি চাকরি করছেন বা তার যে নেচার অফ জব, তিনি যদি সেখানে চাকরি না, সে সেই দিন যদি ডিউটি না দেন অফিসে, সেক্ষেত্রে বিশাল বিপদ বা ক্ষতি হতে পারে। সেই সেই রকম সিচুয়েশনে এটার ব্যতিক্রম হতে পারে। আদারওয়াইজ প্রত্যেক এমপ্লয়ি, প্রত্যেকটি মানুষকে ভোট দিতে যাওয়ার সুযোগ দিতে হবে, তার জন্য বেতন কাটা যাবে না, ওই দিন সবেতন ছুটি পাবেন। এই বিজ্ঞপ্তি আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার পক্ষ থেকে পাবলিশ করা হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।